জয় হিন্দ, প্রত্যেকে স্বাগত আজকের এই ভিডিওতে। Recruitment of the constable G D in Central Arm Police Force, অর্থাৎ এসএসসি জিডি তোমাদের কিন্তু ফাইনালি রেজাল্ট তোমাদের প্রকাশিত হলো। মোট ভ্যাকেন্সির পরিমাণ ফর্টি ওয়ান থাউজেন্ড প্লাস, প্রায় আটত্রিশ হাজার শূন্য পদে কিন্তু ছেলেদের এবং চার হাজার আটষট্টি শূন্য পদে কিন্তু মেয়েদের রিক্রুটমেন্ট করানো হয়েছে। এবার আমরা দেখে নেব কাট অফ। এসএসএফ এই পোস্টের জন্য গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সব থেকে হায়ার লেভেলের একটি পোস্টের নাম, তো সেখানে কিন্তু একশত বাহান্ন এরকম তোমাদের কাট অফ গিয়েছে। এবারে আমরা দেখে নেব আমাদের রাজ্যের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পোস্টে তোমাদের কাট অফ কেমন গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এআর, এটাও কিন্তু একটা ভালো পোস্টের নাম, ইউআর গিয়েছে কত না one thirty two. B S F, বিএসএফতে তোমাদের দেখতে পাচ্ছ তোমরা ওবিসিতে গিয়েছে কত একশত তিন, এসসি বর্ডারে গিয়েছে কত না একশত পাঁচ। তো এইভাবে তোমাদের দেখতে হবে। সিআইএসএফ ভালো একটা পোস্টের নাম, তো এখানে কিন্তু বর্ডারে দেখতে পাচ্ছ একশত ষোলোতে কিন্তু পেয়েছে। সিআরপিএফ বর্ডার গিয়েছে একশো নয়। নাকশাল কোন এরিয়াতে কত তোমরা কিন্তু দেখে নিতে পারো। এসএসবি ইউআরতে গিয়েছে কত না অনেকটাই ওয়ান থার্টি সেভেন। একইভাবে তোমরা বিভিন্ন পোস্টের কিন্তু কাট অফ দেখতে পারো। আর যদি এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে। আর একটি কথা, যদি তোমরা এসএসসি জিডি বিভিন্ন শিফটের এক্সাম এবং তার অ্যান্সার সমেত যদি পেতে হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একবার কন্ট্যাক্ট করে নাও, কারণ এই সমস্ত পিওয়াইকিউ থেকে তোমাদের নাইনটি পার্সেন্টই কিন্তু কোশ্চেন কমন এবং রিপিট হবে। অর্থাৎ এই যে কোশ্চেন তার সেম ধাঁচের কোশ্চেন একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই হবে এবং তার সঙ্গে তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু অনেকটাই এই কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম পরিমাণে রিপিট হবে। তাই প্রত্যেকে কিন্তু এটা তোমরা কালেক্ট করে নাও, তাই প্রত্যেকের কিন্তু এটা নিতেই হবে। খুব ভালোভাবে দেওয়া আছে, অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও।